আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম আপনাদের জন্য নতুন কিছু টু পিস কালেকশন দিয়ে, এবং এই টু পিসগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে। সো অবশ্যই অবশ্যই যাদের লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। আমাদের থেকে কিন্তু পাইকারি চাইলে নিতে পারবেন এবং আপনাদেরকে খুচরা প্রাইসটা আমাদের ভিডিওতে বলে দেওয়া হবে। তো চলুন এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখে আসি। তো ভিউয়ার্স, প্রথম যে কালারটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। এই ব্ল্যাকের ভিতরে কিন্তু আপনার সম্পূর্ণ এখানে স্ক্রিন প্রিন্ট করা আছে। এই স্ক্রিন প্রিন্টগুলো কিন্তু সহজে উঠবে না, আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, সম্পূর্ণ আপনার স্ক্রিন প্রিন্টের উপরে পেয়ে যাবেন এবং ফেব্রিকটা খুবই সফট। আপনাদেরকে ফেব্রিকটা সম্পর্কে যদি ভালো মতো বলতে চাই, এটা কিন্তু খুবই এসি কটন যেটাকে বলে, খুবই সফট ফেব্রিক, সেটা কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। সম্পূর্ণ এখানে আপনার বডিতে প্রিন্ট করা হবে, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টেও কিন্তু প্রিন্ট করা আছে। ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর, যাদের যাদের লাগবে স্ক্রিনশট দ্বারা করে ফেলতে পারেন। ব্যাক পার্টের যে গলার পোর্শনটা আছে, গলার পোর্শনটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কিন্তু বি শেপে করা আছে। একদম নতুন একদম আপডেট টু পিস কালেকশন দেখিয়ে দেবো আপনাদেরকে। প্রাইস খুবই রিজনেবল, অনলি নয়শো পঞ্চাশ টাকা করে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলবেন। আমাদের কাছে প্রত্যেকটি ডিজাইনের হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত। পরবর্তী যে কালারটি দেখাবো আপনাদেরকে সেটি হচ্ছে হোয়াইট কালারের ভিতরে। হোয়াইট কালারটা কিন্তু আপনার মারাত্মক সুন্দর। সো অবশ্যই অবশ্যই যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নম্বরে কন্ট্যাক্ট করে ফেলবেন। এবং আপনাদেরকে যদি প্রিন্টের সম্পর্কে বলতে চাই, এখন কিন্তু সম্পূর্ণ আফসান প্রিন্টের, আফসান প্রিন্টটা কিন্তু সহজে উঠবে না, আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। এবং আপনাদেরকে ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকপার্টটা কিন্তু খুবই সুন্দর, বরাবরের মতো ব্যাকপার্টটা সেমই হবে। প্যানেলটা কিন্তু খুব সুন্দর হবে না, স্ক্রিন স্ক্রিন প্রিন্ট করা আছে এবং স্ক্রিন প্রিন্টগুলো কিন্তু কালো হবে না, আমি আবার বলে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের পোর্শনটা, প্যান্টটা কিন্তু সম্পূর্ণ আপনার সফট কটনের উপরে, খুবই রিজনেবল প্রাইস, অনলি নয়শো পঞ্চাশ টাকা করে। যাদের লাগবে কন্ট্যাক্ট করে ফেলবেন। আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি, স্ক্রিন পেনগুলো ইউজ করার ক্ষেত্রে অবশ্যই আপনারা যখন আয়রন করবেন তখন কিন্তু আপনার উল্টা পাশে আয়রন করতে হবে, না হলে কিন্তু আপনার যেটা কিনা আপনার প্রিন্ট আছে সেখানে কিন্তু আপনার আয়রন করতে পারবেন না। এটা সবসময় মাথায় রেখে তাহলে স্ক্রিন প্রিন্ট ইউজ করতে পারবেন, তখন আর কালো হবে না। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।